নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ডালনা। এই শীতকালে আলু ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি বানানো ভীষণই সহজ, আর এই একইভাবে মুরগির ডিম দিয়েও এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
হাঁসের ডিম সিদ্ধ করার জন্য আমি গামলার মধ্যে একটু গরম জল করে নিয়েছি। এবার এক এক করে ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিচ্ছি 1 চামচ ভিনিগার, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লবণ। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ডিমটা সিদ্ধ করে নেব। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এই বাটিতে আমি কিছুটা ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে রেখে দিয়েছি। এবার ডিমগুলো এইভাবে তুলে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর ডিমের খোসাগুলো যখন ছাড়াবো উঠে যাবে। এবার 2 থেকে 3 মিনিট মতো ঠান্ডা জলের মধ্যে রেখে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নেব। এবারে 2 থেকে 3 মিনিট পর ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। সব ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। হাঁসের ডিম রান্না করার জন্য এই বাটির মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো একটু মিশিয়ে জল দিয়ে রাখছি। তার জন্য 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার এটা রেখে দেবো, রান্নার কাজে ব্যবহার করব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক এক করে তেলের মধ্যে ডিমগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ডিমের গাগুলো একটু ছুরি দিয়ে চারিপাশে একটু কেটে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডিমগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
হাঁসের ডিমগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে এক এক করে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমি এরকম সাইজে কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে যেহেতু নুন হলুদ সবই দেওয়া আছে, ওই জন্য আর কিছু দিচ্ছি না। এবার ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে রাখছি। এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এবার সেটা ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে। এবার ফোড়নটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা একদম কিন্তু নরম হয়ে পুরো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দিচ্ছি আগে থেকেই যে মশলাটা আমি মিশিয়ে রেখেছিলাম একটু জল দিয়ে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে একটু জল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এই কষানো মশলার মধ্যে আমি আরেকটু জল দিয়ে আবার একটু কষিয়ে নেব। আবারও মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আমি আবারও একটু জল দিয়ে মশলাটা আরও একবার কষিয়ে নিচ্ছি। এইভাবে যদি মশলাটা 2 থেকে 3 বার জল দিয়ে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আরও একবার কষিয়ে নিচ্ছি মশলাটা। 2 থেকে 3 বার আমি একটু একটু জল দিয়ে কিন্তু ভালো করে মশলা আবারও কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভেজে রাখা আলুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে আলুগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মিশিয়ে নিচ্ছি একটু সব কিছু। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলু সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময় ভেজে রাখা কপিগুলো দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা হাঁসের ডিমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি হালকা হাতে।
আমাদের কিন্তু হাঁসের ডিম রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছি, তারপর আমি পরিবেশন করে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হাঁসের ডিম দিয়ে আলু ফুলকপির ডালনা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।